আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুক্ষণ পূর্বে বৃষ্টি হয়ে গেল। দেখুন বালতিতে বসানো চারা কত সুন্দর সেট হয়ে গেছে। আসলে এখনও সম্পূর্ণ হয়নি, প্রায় 1.5 মাস হয়ে গেল বসানো হয়েছে। মোটামুটি সেট হয়েছে বলে মনে হচ্ছে। যাই হোক, আসলে দেখুন, আসলে খেজুর চাষ করতে গেলে অনেক কিছুই মাথায় রাখতে হয়। আমার একটি ভুল হয়ে গেছে আজকে, সেই ভুলটাই আপনাদেরকে দেখাবো। সেটি হলো, দেখুন এই খেজুর গাছটিতে, এটি একটি মারিয়াম জাতের খেজুর। দেখুন আমি আসলে খেজুরটি পলি দেওয়া আছে, তারপরও একটু খুলে দিয়েছিলাম, কিন্তু বৃষ্টি এসে ভিজিয়ে দিয়েছে, খেজুরগুলো ভিজে গেছে। আসলে কিছু করার নাই, হয়ে গেছে, স্মরণ ছিল না। এটা আসলে মিস্টেক হয়ে গেছে। বৃষ্টির পানি পেলে খেজুর অনেক সময় ফেটে যায়, অসুবিধা হয়, কিচ্ছু করার নাই। দেখুন কিন্তু ভেজার পরে খেজুরের অসাধারণ একটি লুক এসেছে, দেখতে খুবই ভালো লাগছে। এটি এখনও ম্যাচিউর হয় নাই, কিন্তু কালার চলে আসতেছে, আরও বড় হবে খেজুর। আসলে দেখতে খুবই ভালো লাগতেছে। দেখুন আসলে খুবই ভালো লাগতেছে দেখতে, আকর্ষণীয় মনে হচ্ছে অনেক। যাই হোক, জানি না কি হবে। এমনিতেই এই গাছটি থেকে 4টি চারা এবছর সরিয়েছি, এরপর আরও 4টি কলম করা আছে, আর ওদিকে আরও 4টি চারা কলম করতে বাকি আছে এখনও। তার মানে গাছে এখন 8টা চারা আছে, 4টি চারা সরিয়ে নিয়েছি। ও 4টি চারা পরে কলম করবো, একসাথে সব চারা কলম করলে গাছ ক্ষতি হয়। দেখুন তাই গাছটি বাতাসে হেলে গিয়েছিল, এই যে বাঁশের খুঁটি দিয়ে দেওয়া হয়েছে। আসলে চারা সরাতে গেলে গাছের ক্ষতি হয় একটু, অনেকটাই ক্ষতি হয়। কিন্তু এদিকে আবার দেখুন, এদিকে আবার ওই যে ওদিকে খেজুরগুলো আসলে পলি দেওয়া আছে, ওগুলো আসলে খুলে দিয়েছিলাম না, এই কারণে বৃষ্টির পানি আর পায় নাই। এদিকে পলি দেওয়া আছে। এটা আমার বাগানের ব্রুনাই কিং আম, অনেক বড় হয়েছে ব্রুনাই কিং। এখন যা আছে ওজন তাতে মনে হয় 2 কেজির উপরে তো হবেই ইনশাআল্লাহ, কারণ আমটি লম্বায় আছে প্রায় 1 ফুটের কাছাকাছি। 1 ফুট না হলে অন্তত 10-11 ইঞ্চি তো হবেই। এটা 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 প্রায় প্রায় 1 ফুট কাছাকাছি হবে, প্রায় হয়ে যাবে মনে হয় কাছাকাছি। অনেক বড় আম এটি। আসলে শুনেছি, শোনা গল্প, যে 5 কেজি পর্যন্ত নাকি হয়ে থাকে। এটি প্রথম আমার বাগানে, দেখা যাক কয় কেজি হয়। কিন্তু 5 কেজি না হলেও সম্ভবত ভালো পরিচর্যা পেলে হয়তো 3 কেজি 4 কেজি হতে পারে। এদিকে ব্যানানা আম আছে, এদিকে ব্যানানা ম্যাঙ্গো এদিকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা খেজুরের চারা নিতে আগ্রহী, চারা কিনতে আগ্রহী, কিংবা ধরা গাছ, এরকম ধরা গাছ নিতে আগ্রহী, এরকম ধরা গাছ যারা নিতে চান, চারা নিতে চান, তারা যোগাযোগ করতে পারেন এই নম্বরে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।